হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমি নিয়ে আসলাম Usera part 2। Usera part 1-এ আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম উসেরার পরিচিতি, উসেরার আশেপাশে থাকা যেসব এরিয়াগুলো আছে সেগুলোর কিছুটা পরিচিতি, তাছাড়া কাইয়ে মার্সেল উসেরা এবং মার্সেল উসেরায় থাকা যে সকল দোকানগুলো আছে সবগুলো আছে সেগুলো। আর আমাদের আজকের ব্লগটি হবে এই উসেরাতে থাকা সুন্দর একটি সাইট, সুন্দর একটি প্লেস, পুরনো একটি প্লেস। এই প্লেসটিতে আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর পুরনো পুরনো কিছু বাড়ি দেখতে পাবেন। তারপরে আপনাদের নিয়ে যাব আমি একটু ভেতরের দিকে, আরও একটি রোড আছে যে রোডটিতে নাকি অনেক চাইনিজ রেস্টুরেন্ট, চাইনিজ দোকান, চাইনিজ শপ, বিভিন্ন ধরনের চাইনিজ শপ আপনারা দেখতে পাবেন। শতাধিকের ওপরে চাইনিজ শপ এখানে আছে, এই উসেরাতে আছে। তারপর আপনাদের দেখানোর চেষ্টা করব কিছু ছোট ছোট সুন্দর সুন্দর মিনি গার্ডেন, এবং পরবর্তীতে আপনাদের দেখানোর চেষ্টা করব কয়েকটি সুন্দর সুন্দর পার্ক, এবং লাস্টে থাকবে বাঙালি একটি মসজিদ আছে এই উসেরাতে, সেই মসজিদটি। সো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, উপভোগ করুন। দেন আমরা পুরোনো সাইটটা শেষ করে আপনাদের নিয়ে একটু ভিতরের দিকে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যেই সব এলাকাগুলো চাইনিজ বেশি থাকে, যেই সব এলাকাগুলো চাইনিজ শপ বেশি আছে সেই সব এলাকাগুলো। এই যে যেমন এই রোডটি, এই রোডটিতে থাকা অনেকগুলো চাইনিজ শপ আপনারা পেয়ে যাবেন। চুল কাটার যে সেলুন আছে সেটা থেকে শুরু করে ফার্মেসি, দাঁতের ডাক্তার, ট্রাভেল এজেন্সি, তারপরে বিভিন্ন ধরনের হরেক রকমের দোকান, চাইনিজ শপ আপনারা পেয়ে যাবেন। শতাধিক চাইনিজের শপ আছে এই উসেরাতে, যার কারণে বলা হয় এই উসেরাকে চাইনিজ অধ্যুষিত একটি এলাকা। করোনা মহামারীকালীন সময় এই এলাকাতে অনেকেই আসতে ভয় পেত, অনেকেই তাদের দোকানপাট ওপেন করতে ভয় পেত, কেননা এখানে অনেক চাইনিজ আছে আর চাইনিজদেরকে তখন একটু অন্যভাবেই দেখা হতো বিশেষ করে। যাই হোক, দেখতে পাচ্ছেন অনেকগুলো শপ আছে চাইনিজ শপ। এগুলো শেষ করে আপনাদের নিয়ে আমরা যাব, দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর সুন্দর কিছু মিনি গার্ডেন আছে, প্রতিটা এলাকাতেই দু একটা এরকম মিনি গার্ডেন থাকে। সো সেই গার্ডেনগুলো তারপর আপনাদের নিয়ে যাব। বড় একটি পার্ক আছে, দু একটি পার্ক আছে, তার মধ্যে একটি পার্ক আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। এই টাইপের সবগুলোকে আমরা বলে থাকি তদসিয়েন। তদসিয়েন মানে শত শত আইটেমের জিনিস আপনারা এই সবগুলোতে পেয়ে যাবেন। সুই সুতা থেকে শুরু করে ছোট বড় অনেক হরেক রকমের আপনার যাবতীয় জিনিস, ঘরের যাবতীয় জিনিস, প্রয়োজনীয় যাবতীয় জিনিস আপনারা এই সবগুলোতে আপনারা পেয়ে যাবেন। দেন এছাড়াও আরও অনেক রেস্টুরেন্ট আছে এখানে। একের পর এক আপনাদের আমি চাইনিজ রেস্টুরেন্টগুলো দেখানোর চেষ্টা করছি।
আর এরপর এখন যে শপটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি মাছের দোকান। এটি একটি চাইনিজের মাছের দোকান। সচরাচর আমরা চাইনিজের মাছের দোকান আমরা দেখি না, তবে এই এরিয়াতে সবকিছু যেহেতু চাইনিজের, সো মাছের দোকানটাও চাইনিজের। আর এরপর আপনারা যে দোকানটা এখন দেখতে পাচ্ছেন এটি হলো একটি কেকের দোকান, বেকারি আইটেম থাকে এই সবগুলোতে। নেক্সট থাকছে চাইনিজ ডেন্টাল ক্লিনিক। এটি হলো চাইনিজ ডেন্টাল ক্লিনিক। এগুলো সচরাচর আমরা অন্য সব এলাকায় দেখি না, তবে এই উসেরাতে এই সব দোকানগুলো বেশি দেখা যায়। Chinese pharmacy, Chinese dental clinic and Chinese কাপড়ের দোকানগুলো তো অনেক বেশি আছে এই এরিয়ায়, এই এলাকাতে। তাছাড়াও চাইনিজ যেই উকিলগুলো আছে, অ্যাডভোকেট যারা আছে, তাদেরকেও আমরা সচরাচর বাহিরে দেখি না, তবে এই এলাকায় উকিলদেরকেও দেখা যায়। চাইনিজ অফিস আছে উকিলদের জন্য। এই একটি রোডে থাকা অনেকগুলো চাইনিজ শপ আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম। এই রোডের লাস্টে আরও একটি বাঙালি শপ ছিল, বাঙালি ফলের দোকান ছিল। এরকম বাঙালি ফলের দোকানও অনেক শপ অনেকগুলো রোডেই আছে। আপনাদের আমি মার্সেল উসেরাতে দেখানোর চেষ্টা করেছিলাম। তাছাড়া উসেরা আরও অনেক জায়গাতেই, উসেরা অনেক অনেক রোডেই এরকম বাঙালি শপও আপনারা পেয়ে যাবেন। যাই হোক, আমরা এতক্ষণ ছিলাম চায়নাতে। এখন আমরা চায়না থেকে বেরিয়ে আমরা যাচ্ছি বাংলাদেশে, বাংলার উদ্দেশ্যে, বাংলাদেশি মসজিদে। আমরা এখন চলে আসছি উসেরা বাংলা মসজিদে। উসেরা একটি বাঙালি মসজিদ আছে, যদিও বেশি একটি বড় না, ছোট একটি মসজিদ। তাছাড়া এখানে আরো কয়েকটি মসজিদ আছে, আফ্রিকানদের মসজিদ আছে। এই মসজিদটি মোটামুটি একটু ছোট হলেও মসজিদটিতে বাঙালি অনেক দেখা যায়, যার কারণে আজকে আমরা জুমা নামাজটা আদায় করার জন্য এই মসজিদে চলে আসলাম। এই মসজিদ থেকে আমরা বেরিয়ে আপনাদের নিয়ে আমরা যাব ছোট ছোট কিছু গার্ডেন এবং একটি পার্ক দেখানোর মাধ্যম দিয়ে আমি আজকের ব্লগ থেকে বিদায় নিব। সো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, উপভোগ করুন।
الآيات والذكر الحكيم. أقول قولي هذا.
দেন আমরা মসজিদ থেকে জুমার নামাজ আদায় করে বাইরে বেরিয়ে আসলাম। বাইরের সাইডটাও খুবই সুন্দর, পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ঝর্ণা আছে তার সামনে। এরকম অনেক ঝর্ণাই আপনারা দেখতে পাবেন এই উসেরাতে। আপনাদের এক এক করে আমি কিছু ঝর্ণা দেখানোর চেষ্টা করি।
দেন আমরা এখন চলে আসলাম ছোট একটি মিনি গার্ডেনে। এই গার্ডেনটি অনেক সুন্দর। এরকম অনেক গার্ডেনই আপনারা দেখতে পাবেন এক একটি এলাকায়, এক একটি এলাকায় কয়েকটি করে এরকম গার্ডেন আপনারা দেখতে পাবেন। নেক্সট এটি হলো আরও একটি গার্ডেন। এই গার্ডেনটা খুবই সুন্দর, বিশেষ করে রাতের বেলা খুবই সুন্দর লাগে। ঝর্ণাগুলো যখন ওপেন থাকে, ঝর্ণাগুলো যখন ছাড়া থাকে তখন আরও বেশি চমৎকার লাগে। লাইটগুলো থাকে, খুবই চমৎকার লাগে, খুবই জোস লাগে এই গার্ডেনগুলো। এই গার্ডেনটা শেষ করে আমরা চলে আসলাম একটি পার্কের দিকে। এই পার্কটি অনেক বড় একটি পার্ক, তার কিছুটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। অতঃপর আমরা পার্কটি দেখানোর চেষ্টা করলাম এবং আমরা এখন আজকের এই ব্লগটি থেকে বিদায় নিব। আমাদের এই ব্লগটি কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সো গাইস, স্পেন মাদ্রিদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি ক্লিক করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করুন।